বলেছেন ওমারু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী। ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা কথা কি? দার আল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। হুম নবী বলেছেন ওমর যে রাস্তা দিয়া চলে শয়তান ডরে ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। তার মানে ওমর শয়তানের ধোকা থেকেও মুক্ত। এত বড় ওমর। নবী জান্নাতে যখন ভ্রমণে গেছেন মেরাজের সময়, নবী জান্নাতে হযরত ওমরের বাড়িটা দেখছেন। দুনিয়ায় আইসা বর্ণনা দিচ্ছেন যে আমি জান্নাতে ওমরের বাড়িটা দেখছি, আহ কি যে সুন্দর বাড়ি, কি যে সুন্দর বাড়ি। আমার মনটা চাইছিল ওই বাড়িটার ভিতরে একটু ঢুকি, না জানি ভিতরটা কত সুন্দর। কিন্তু ওমরের যে গায়রত, ওমরের যে আত্মমর্যাদা, যদি ওমর মাইন্ড করে, এই জন্য আমি ঢুকি।